হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি বটে, তবে ভিডিওটা মানে ভিডিওটা কিন্তু একদম নতুন না, এটা অ্যানিভার্সারি ভ্লগ যেটা আমি কমপ্লিট করিনি, তোমাদের সঙ্গে শুধু দিনের ভিডিওটা শেয়ার করেছিলাম, দিনে কি কি করেছি। এবার আমরা এখন কোথায় যাচ্ছি, তারপর রাতে কিভাবে সেলিব্রেট করব সেগুলো বলেছিলাম যে নেক্সট ব্লগে শেয়ার করব। তো এই ব্লগে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওইদিকে আমি মাংসের সব জোগাড় করে রেখেছি, একদম সব বেছে টেছে মশলা সব বেটে রেখে এসেছি, গিয়ে যাতে সঙ্গে সঙ্গে রান্নাটা বসিয়ে দিতে পারি। তো এখন আমরা গঙ্গারামপুরে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করব, কিছু জিনিস কেনাকাটি আছে, কারণ তোমাদের দাদা আমাকে অ্যানিভার্সারির গিফট যদিও একটা দিয়ে দিয়েছে, তবুও বললাম আজকে আরেকটা নেব। আর তোমাদের দাদাকে আবার দিতে হবে, ওকে তো আমি এখনও কিছুই দিইনি। তো এইসব একটু কেনাকাটি করব, আর টুকটাক যদি দেখি কি খাওয়া যায়, তারপর বাড়ি চলে আসবো। বেশি দেরি করা যাবে না, বাড়িতে এসে অনেক কাজ আছে। তো চলো যাই। আর ছেলেকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করবো, সেখানে ছেলেকে বাড়িতে রেখে যাব ওটা খারাপ দেখায়, আর ওটা আমার ভালোও লাগে না। নয়তো এমনি অন্য কোনো দরকার হলে এখন আর ছেলেকে নিয়ে যাই না, আমরা দুজনেই যাই, কারণ বাইরে বেরোলেই তো জানোই ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে যাওয়া আসা করলে ছেলের একটুতেই ঠান্ডা লেগে যায়। কিন্তু আজকে নিয়ে বেরিয়েছি ছেলেকে।
এই যে গিফট অ্যানিভার্সারি, এই যে দোকানে ঢুকেছিলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই জন্য করতে পারিনি। এই যে বাড়ি থেকে দেখাবো। আর ছেলে দিকে কাঁদছে। দোকানে গাড়ি রেখেছে, কাপড়ের দোকানে, সে ছোট্ট গাড়ি অনেক দাম, নিয়ে কিনে দেওয়া হয়নি জন্য জেদ উঠে গেছে। তো এখন যাবো, যাবো খাওয়া দাওয়া করবো। আর আমার তো গিফট হলো, তোমাদের দাদার এখনো জিনিস হয়নি, পছন্দ হয়নি, অন্য আরেকটা দোকানে যাব। তো চলো যাই। ওই যে ওখানটায় ছেলে দাঁড়িয়ে আছে, মানে মোটরসাইকেল থেকে নামবে না, মোটরসাইকেলেই বসে থাকবে। আমি বিরিয়ানি অর্ডার দিয়ে আসলাম, এই যে এখানটায় খাবো।
এবার অনেক দিন পর বিরিয়ানি খাবো। লাস্ট খেয়েছিলাম আমার দেওর আর যা এসেছিলো, প্রায় দু মাস হয়ে গেল সেই সময় খেয়েছি। আর আজকে বিরিয়ানিটা খাওয়ার অতটা দরকারও ছিল না, কারণ এখনও বাড়িতেও আজকে একটু রিচ খাওয়া দাওয়াই আছে। তবুও মানে আমি বিরিয়ানিটা এত ভালোবাসি, বিরিয়ানির কাছে অন্য অনেক যতই ভালো খাবার হোক, মানে আমার যেন ওই সব খাবারে আর কোনো কিছু মনে হয় না। তো তোমাদের দাদা বলছিল বাড়িতে গিয়ে রাতে তো আবার খাওয়া দাওয়া আছে, আমি বললাম সে থাক, ওটা তো অন্য জিনিস, বিরিয়ানি তো না, তো বিরিয়ানিটা খেয়ে নিই, রাতে ওই খাবার অল্প করে খাবো, সেই রকম আজকে খাবো না। তো আমি চলে এসেছি বিরিয়ানি খেতে। আর দেখো যে দিয়েও দিয়েছে, আর ডিমটা ছাড়া পড়ে গেছে, মানে ডিমটা হয়তো ওদের শর্ট পড়ে গেছে নাকি, আবার ডিম সেদ্ধ করছে। তো বললো যে দিয়ে যাবে একটু পরে। আর ছেলেকে বললাম খেতে, ও আসবেই না, তোমাদের দাদা ওকে কোলে নিয়ে ওখানে রাস্তায় ঘুরছে।
দেখো যে ঘুরছে কোলে করে। খাবে খাবে হুম একটাই। আসো বাবা, খাবে তুমি? খাবে হাম্পা? ঠিক আছে বসো। এই দেখো ছেলে চলে এসেছে, আমাদের দাদা ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসলো। ও বাইরে আসলে এরকমই জেদ শুরু করে দেয়, ওকে ওই জন্য আনতে চাই না সহজে, কিন্তু যেহেতু আজকে বিরিয়ানি খাবো আর ছেলেও ভালোবাসে সেজন্যই নিয়ে আসলাম। এসে নিয়ে জেদ শুরু হয়ে গেছে। তো এসেছে যখন ওই যে ডিমটা খাচ্ছে খাক, আর ওই যে আরেকজন খাবে না, তার নাকি পেট ব্যথা করছে। তো বাড়িতে তাড়াতাড়ি আবার বাড়ি যাব, গিয়ে বাড়িতে আবার রান্না আছে। আর ওর তো এখনও কিছুই কেনা হলো না, এখন দেখি। এখন চলে এসেছি সেই আমাদের চেনা দোকান, দেখি এখানে তোমাদের দাদার ড্রেস পাওয়া যায় কিনা। মানে ড্রেস তো আছে, পছন্দসই পাওয়া যায় কিনা।
এখন প্রায় সব দোকানেই, তারপর শপিং মলে উইন্টার সেল চলছে। তো এর আগে তো একবার গেছিলাম, তোমরা তো দেখলে কি ভিড় ছিল ওই যে শপিং মলটাতে, তো সেখানে আমাদের পছন্দও হয়নি। আর এই দোকানে পছন্দসই জিনিস পাওয়া যায়, তবে দেখছোই তো সব একদম ব্র্যান্ডেড কম মানে ব্র্যান্ডেড জিনিস। আর এগুলো মানে ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়ার পরও এত দাম আমাদের বাজেটের বাইরে, সেজন্য ওইসবের দিকে আমরা তাকাই না। তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো ছেলে দেখো আমাকে নিয়ে যাচ্ছে, ওই যে ওখানটায় পুতুল দেখেছে জামা কাপড় পরানো, সেখানটায়।
এই হাত আছে, হাত আছে, হাত ঢুক, হুম হুম পড়ে যাবে না, একদম হাত দেবে না গায়ে। এটা এটা হচ্ছে দাদা। হুম এই কেন জামা তুলছো কেন? বাবা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, হাত দিও না ওইভাবে। হুম কি করবে? ফেলবে? বাবা বাবা বাবা, ধরে তোমাকে আটকে রাখবে, তখন ভালো হবে তো? কাকা যাবে না, এখন দাঁড়াও। তুমি হুডি কেন নিতে যাচ্ছ? হ্যাঁ
ও প্রথমে হুডি দেখছিল, হুডি নিতে চাইছিল, কিন্তু কালার পছন্দ হলো না। এর আগের দোকানেও পছন্দ হয়নি। আর দেখো দেখো ছেলেকে ওই ভেতর দিয়ে আসা যাওয়া করছে। তো তারপর এখন চলে আসলাম সোয়েট শার্ট দেখতে। তো এখানে দেখছিলাম, আর ছেলে এদিকে শুরু করে দিয়েছে ওর যা কাজ, দোকান পরিষ্কার করা। সারাক্ষণ বাড়ি নোংরা করছে, এদিকে বাইরে এসে দোকান পরিষ্কার করছে। তো যাই হোক, এখানে অনেক কয়েকটা সোয়েট শার্ট দেখিয়েছে, তো পছন্দ হচ্ছিল না কালারগুলো। আর যে কালারগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আবার সাইজ ছোট, তো ভাবো। তো তারপর তোমাদের দাদা একবার বললো থাক নেবই না করে ও চলে আসতে চাইছিলো, কিন্তু আজকের দিনে কিছু দেবো না, ও আমাকে দু দুটো জিনিস দিয়ে দিলো, আর আমি একটাও যদি না দিই কেমন লাগে, তাই না? তো আমি বললাম যে না, একটা তো নিতেই হবে। তো তারপর একটা অনেক দেখার পর একটা পছন্দ হয়েছে, মানে ওটা আমারই পছন্দ হয়েছে, তো আমার পছন্দেই নেওয়া। তো তোমাদেরকে দেখাবো, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
না কি জানি কোথায় যাবে, কোথায় যাব, কোথায়? এখানে কোথায় গাড়ি আছে? এখানে কি গাড়ি থাকে? তো জামার দোকান দেখতে পাচ্ছি। কি করতে যাচ্ছিলা? ভালো লাগছে না? হ্যাঁ চলো, এই দেখো এই কালারটা, এই এটা পছন্দ হলো। চলো চলো বাবা, চলো এদিকে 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 এদিকে।
তারপর চলে এলাম ছেলের জন্য দেখতে, শুধু আমরাই নেব আর বাচ্চাটাকে কিছু দেবো না। তো তোমাদের দাদা বললো যে চলো ছেলের জন্য, আসলে ছেলের জুতো নিতে চাইছিলাম, তো আজকাল জুতোর দোকানে যাওয়া গেল না, তো সে কারণে ভাবলাম তাহলে একটা ড্রেস নিয়ে নিই। ড্রেস না হলেও হতো, তো যখন আর যাওয়া যাবে না অন্য দোকানে, তাহলে এই দোকান থেকে একটা কিছু নিয়ে নিই। তো ভেবেছিলাম যে ভেতরে একটু তুলো তুলো দেওয়া ওই গেঞ্জিগুলো, সোয়েট শার্ট টাইপেরই, মানে এখন তো ঠান্ডা ধরো প্রায় শেষের দিকে, তো এই হালকা ঠান্ডা ঠান্ডা লাগবে সেই সময় একটু পরার জন্য সেই গেঞ্জিগুলো চাইছিলাম, কিন্তু সেগুলো নেই। আর এই যে এগুলো যে দেখাচ্ছিলো সেগুলো কেমন খসখসে টাইপের, গরম লাগবে পরলে, গা যদি আবার কুটকুট করে, সে কারণে ওগুলো নিলাম না। এখন এই যে চলে যাচ্ছি, আমাদের হয়ে গেছে, এখন যাব বাড়ি।
বাইরে আয়, বাইরে আয়, তাড়াতাড়ি। কি হলো? বাড়ি চলে যাবো কিন্তু, চলো। লাগবে লাগবে তো।
এই দাঁড়াও দাঁড়াও, টুপি পরতে হবে। আর আজকে আর কিছুই দেখা হলো না সেরকম। ছেলের জুতো নেওয়ার কথা ছিল, তারপর তোমাদের দাদার জন্য একটা জুতো দেখতাম, কিন্তু ওই যে বললাম আমার পেটটা ব্যথা করছে বলছে, সে কারণে আর এখন আর দেরি করতে পারবে না, তো ওই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়ি। আবার কবে আসতে পারি সেদিন আবার দেখা যাবে। তো তোমরা তো তোমরা তো তোমার দাদার ড্রেসটা দেখে নিলে, আর আমার শাড়িটা তো দেখানো হয়নি, ওই যেটা ট্রায়াল দিচ্ছিল সেটাই নেওয়া হয়েছে। আর আমার শাড়িটা দেখানো হয়নি, ওটা বাড়িতে গিয়ে পরে দেখাবো। তো চলো এখন বাড়িতে যাই, মা বাবা এতক্ষণ হয়তো চলে এসেছে, তো বাড়িতে গিয়ে আবার সেই রান্নার মধ্যে ঢুকতে হবে তাড়াহুড়ো করে, কারণ এখন সাড়ে সাতটা পার হয়ে গেছে, বাড়িতে পৌঁছাতে মনে হয় আটটা বেজে যাবে। তো চলো বাড়িতে যাই।
এই দেখো চলে এলাম বাড়ি, এখন তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই। বলেছিলাম না আটটা বেজে যাবে, আটটা বাজেনি যদিও, পাঁচ মিনিট দেরি আছে, বেশি না। আর এখন তাড়াতাড়ি করে চেঞ্জ করে আগে রান্না বসাবো, তারপরে ছেলেকে একটু দুধ খাওয়াবো। আগে চেঞ্জ করে নিই। মা বাবা এসে গেছে। আর আর কি বলতে চাইছি এখন দেখি মা কখন আসলো শুনি, কিছু খেয়েছে টেয়েছে নাকি ওগুলো সব এখন শুনি, শুনে রান্নার দিকে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। আর শাড়িটা আর তোমাদের দাদা যে আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে স্পেশাল যে গিফটটা দিয়েছে সেটা আমি রাতে দেখাবো, এখন আর দেখাচ্ছি না, দেখাতেও সময় লাগবে, তারপরে ছেলে চলে আসবে, তো সে কারণে একদম নিরিবিলিতে রাত্রিবেলা দেখাবো, ঠিক আছে? তো এখন যাই, কাজে লেগে যাই।
এসে তাড়াতাড়ি করে আগে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, মাংস হয়েও গেছে, যেহেতু মাংসের সব জোগাড় ছিল সে কারণে দেরি হয়নি। আর এখন আমি ফ্রাইড রাইস করব, তার জন্য এই যে সবজিগুলো ভাজছি। আর এইদিকে নিচে মা ভাতগুলো সব থালায় মানে থালার মধ্যে সব বেড়ে বেড়ে রাখছে, একটু ঝরঝরেও থাকবে, গায়ে গায়ে লেগে যাবে না, আর ঠান্ডা করার জন্য। আর আমরা কি করি অ্যানিভার্সারিতে সেই রকম বাড়িতে কিছু করি না, তোমরা তো দেখোই আমরা জন্মদিনগুলো একটু সেলিব্রেট করি। সেলিব্রেট বলতে কি ওই খাওয়া দাওয়া। আর অ্যানিভার্সারিতে আমরা বাইরেই খেয়ে নিই। আমরা এর আগে ছেলে হওয়ার আগে দুজন গিয়ে খেতাম, ছেলে হওয়ার পর তিনজন গিয়ে বাইরে খাওয়া দাওয়া করে চলে আসি, বাড়িতে কিছুই আর করা হয় না। তো এবার আমি বললাম যে আমরা বাইরে গেলে তো শুধু আমরাই খেতে পারি, বাড়িতে মা বাবারা তো আর ওগুলো খেতে পারে না। বা একবার ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু যখনই নিয়ে আসি সেই আমাদের খেতে খেতে সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, ততক্ষণে ওগুলো ঠান্ডা হয়ে যাবে। আর তারপর সেগুলো গরম করলে দোকানের মতো তো আর তখন ভালো লাগবে না।
একদম গরম গরম এনে খেলে সেটা আলাদা ব্যাপার। সে কারণে ঠিক হলো তাহলে বাড়িতেই আমি রান্না করব। তো তোমাদের দাদা ফ্রাইড রাইস আর মাংসটা খেতে খুব ভালোবাসে, ও বিরিয়ানি যেহেতু ভালোবাসে না, তো বললাম তাহলে ঠিক আছে ফ্রাইড রাইসই করবো। তো এই যে আমি এগুলো সেই জন্য সব জোগাড় করছি, মাংস আগে করে নিয়েছি আর চাটনি তো করাই আছে, আর ফ্রাইড রাইসটা করব। ফ্রাইড রাইসটা নামিয়ে রেখে ছেলেকে খাওয়াবো, তারপর আমরা সবাই একসঙ্গে খেতে বসবো। তো চলো তাড়াতাড়ি করে এখন করে নিই। সবজিগুলো হালকা ভাজা মোটামুটি হয়ে গেছে, এখন এই দেখো কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। তারপর আবার একটু হালকা ভাজা ভাজা করে তারপর দেখো একদম ভাতটা দিয়ে দিয়েছিলাম। এখন ভাতটা যে এই যে মেশাবো সবজির সঙ্গে সেটাই হয়ে যাচ্ছে খুব সমস্যা। মানে আমাদের এই যে কড়াইটা, এটা আমরা নর্মাল যে প্রত্যেক দিন ইউজ করি তার থেকে কিন্তু যথেষ্ট বড়, তবুও যখন এই যে ফ্রাইড রাইস হয়, মানে ফ্রাইড রাইস যখন আমরা এই যে সবাই মিলে বাড়ির সবাই, মানে আমরা তো বড়রা ছজন আছি, এই ছজনের মোটামুটি আমরা এক কেজি চালের মতো ফ্রাইড রাইস করি। এক কেজি চাল তো আমরা একবারে খেতে পারি না, এটা বেশি হয়, পরের দিন আবার একটু খাওয়া যাবে, তো রেখে দেবো। তো এক কেজি চাল এই কড়াইয়ের মধ্যে ধরে না। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, মানে ধরে গেছে কিন্তু ঠিক মতো না ঘাটা যায় না। তো সেগুলো আমি ঘাঁটতেই পারছি না, বারবার শুধু পড়ে যাচ্ছে। দেখো সব ভাতগুলো পড়ে পড়ে কী অবস্থা হয়েছে। তো আমরা ভাবি যে এর থেকে আর একটা বড়, এক সাইজ বড় নিতে হবে, তাহলে ছোটোখাটো বাড়িতে অনুষ্ঠানেও চলে যাবে। ছেলের জন্মদিনে যখন এমনি শুধু বাচ্চাদের বলি সেই সময়ে একটু তরকারি টরকারি করলে সুবিধা হয়। তো যাই হোক, এখন আমি অনেক কষ্ট করে পুরো ভাতটা সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখো তোমাদেরকে মাংসটা দেখিয়ে দিই, কারণ রান্না করার সময় তো তাড়াহুড়ো করে আর তো তোমাদেরকে দেখানোই হয়নি। এই দেখো একদম মাখা মাখা, মানে কষা কষা করে করেছি মাংসটা, দেখেছো তেলটা একটু বেশি হয়ে গেছে। আর দেখো একদম লাল রক্তের মতো কালার। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, নিজে রান্না করেছি বলে কিন্তু প্রশংসা করছি না, সত্যি খেতে ভালো হয়েছিল। মাংসটাও বেশি করেই আনা আছে, এগুলো সব কালকের জন্য রেখে দেবো, মাংস ফ্রায়েড রাইস সব কালকে রেখে দেবো। আর যেহেতু এখন রাতে খাবো একবেলায়, যদি দিনের বেলা হতো তাহলে দুবেলা খাওয়া যেত, দুপুরে রাতে খেয়ে শেষ হয়ে যেত। যেহেতু এখন রাতে খাবার, রাতে কেউই বেশি খায় না, সে কারণে থেকে যাবে, কালকে একটু ভালোভাবে খাওয়া যাবে। আর আমি যেহেতু বিরিয়ানি খেয়ে এসেছি সে কারণে আমি তো ভালোভাবে খেতেই পারবো না। আমার এখনই রান্না করতে করতে মানে যত সময় যাচ্ছিলো না তত যেন আমার পেটটা ফুলে ফুলে যাচ্ছিলো, আর বারবার শুধু বিরিয়ানির গন্ধ আসছিলো।
এই দেখো এখন সোয়া এগারোটা বাজে। তো এই যে এখানটায় সবাই খেতে বসেছে। দেখো বাবা, তোমাদের দাদা এদিকে বাইরে মারা খাচ্ছে, ওই ঘরে শ্বশুরমশাই খাচ্ছে। আর আমার এই যে আমার থালায় আমি খাবার বেড়ে নিয়েছি, কিন্তু আমি এখন এই যে ছেলেকে ধরে বসে আছি, কারণ ছেলে পটি করতে বসেছে।
আমার খাওয়ার টাইমে ওর পটি চেপে যায়, তো বললাম যে খেয়ে নি তারপরে করো, তো হবে না, আগে নাকি পটি করবে। এবার এইভাবে চেপে বসে থাকতে হবে, নয়তো পটি বের হয় না। না বাবা, আর সেটা আবার আমাকেই চেপে ধরতে হবে, অন্য কেউ ধরলে হবে না।
शांति ग्रुप ऑफ हॉस्पिटल्स का लाइसेंस रद्द होना चाहिए। तब तक रहेगा ये धरना। चलिए सर।
এই দেখো অ্যানিভার্সারি গিফট, এটা যদিও তোমরা আগে দেখেছো, তো তোমাদের বলেছিলাম একটা স্পেশাল দিনের জন্য দিয়েছে, তো আজকের দিনের জন্যই দিয়েছিল, পছন্দ হয়েছিল, তো বলেছিল তাহলে নিয়ে নাও। আমি ভেবেছিলাম শাড়ি নেব, তো ও দেখলো দাঁড়াও সামনে থেকে। তো আমি তো মোটামুটি শাড়িই নিই, একটা ভালো দেখে শাড়ি নিই অ্যানিভার্সারিতে, তো সেটাই ভেবেছিলাম। তারপরে সেদিন দোকানে গিয়ে পছন্দ হলো, তখন বললো তাহলে একটা ভালো শাড়ি তো দিতে তো যা লাগবে সেটাতে মোটামুটি এটা হয়ে যাবে, সে কারণে এটা নিয়েছি। এবার শাড়ি যেহেতু নিয়ে থাকি, তো আজকে বাইরে গেলাম ঘুরতে, তো একটা শাড়িও হয়ে গেল। তোমাদেরকে শাড়িটা দেখাই, সেটা তো তো এই দেখো, আমার তো খুবই পছন্দ হয়েছে, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করে জানিও। দেখো পুরো বডিতে এই যে এই এই হলুদটা আর এই যে গোটা শাড়িতে এরকম ডিজাইন করা, এই দেখো পুরো শাড়ি ফাঁকা নেই কোথাও, পুরোটা এরকম ডিজাইন করা। আর এই আঁচল, এই যে রানি কালার, ব্লাউজটাও রানি কালার, এই যে এই যে ব্লাউজ পিস দেখো। তো আমি আবার এই হলুদের সঙ্গে এখানে আমি গ্রিন কালার চাইছিলাম, তো সেটা ছিল না। তো যাই হোক, এটাও কিন্তু ভালো লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এটা নিয়েছি মেনলি ছেলের স্কুলের সরস্বতী পুজোর দিন পরার জন্য। তো দেখা যাক কি হয়। তো ব্লাউজটা তাড়াতাড়ি ওই জন্য বানাতে দেবো। এই এরকম করে না, শাড়িটা সত্যি ভালো হয়েছে না? হুম। তো এই ছিল আমার গিফট অ্যানিভার্সারির, দু দুটো, এই যে একটা, এই যে একটা। আর তোমাদের দাদারটা তো দেখেছো, আর একবার দেখিয়ে দিই যখন গিফটগুলো দেখানোই হচ্ছে। এই দেখো, সোয়েট শার্ট। তো আমি ওকে জুতোও দেবো ভেবেছিলাম, মানে একটা ভালো শু বা হচ্ছে এমনি ব্যাক বেল্ট এই টাইপের কিছু একটা, কিন্তু ওই যে ওখানে গিয়ে তোমাদের দাদার পেটে ব্যথা শুরু হয়ে গেল, আর তো দেরি করা গেল না, তাড়াতাড়ি চলে আসতে হলো, জুতোটা আর হলো না। এখন দেখি পরে কোনো দিন গেলে ওটা ভেবে যখন ছিলাম আছি মানে হ্যাঁ ছিলাম যে জুতোটাও কিনে দেবো, তো সেহেতু ওটা আমি দেবই। তো ও তো বলছে যে না আর দিতে হবে না, তো আমি জুতোটা দেবো। এখন কবে আবার গঙ্গারামপুর যাওয়া হচ্ছে দেখি। আর ছেলের জন্য আজকে একটা জুতো নিতে চাইছিলাম, তো সেটাও হলো না, ওর ওখানে পেটে ব্যথা করছিলো, দেরি করতে পারলো না, সেজন্য তাড়াতাড়ি চলে আসলাম। আমারও তো বাড়িতে এসে রান্না ছিল। আর ওই ড্রে ওর ওই যে সোয়েট শার্টটা একটু বড় বড় হয়েছে, ওর প্রত্যেকটা জিনিস এরকম একটু বড়ই হয়, একটু খাপিয়ে নিতে হয়, এটাও একটু খাপাতে হবে। ছেলে ওইদিকে মা বাবার সঙ্গে শুয়ে আছে, আমি ভাবলাম আগে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, তারপর ছেলেকে নিয়ে আসবো। দেখো বিছানা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন সাড়ে বারোটা বাজে, আর আজকে সারা দিন আমি একটা ফোঁটা বসতে পারিনি, কারণ সকালবেলা এমনি আজকে সকালে উঠতে হয়েছে, ওখানে পুজো দেওয়া, তারপরে এসে ছেলেকে স্কুল নিয়ে যাওয়া। আর ছেলের স্কুলের ওখানটায় গিয়ে কি হয়, মানে বসে থাকতে পারি না, বসার জায়গা আছে কিন্তু ওই যে ছেলে কাঁদছে নাকি, চুপচাপ আছে কি না, এই সবসময় এটা মনে হয়। সে কারণে আমি বারবার শুধু পায়চারি করি, ওদের যেখানে ঘর ওই ঘরের আশপাশ দিয়ে শুধু পায়চারি করি, কাঁদছে নাকি। যদি শুনি ওর যদি গলা পাই, দেখা তো যায় না, দরজা জানালা সব বন্ধ, ওর যদি আমি আওয়াজ পাই যে ভালোভাবে কথা বলছে দিদিভাইদের সঙ্গে, তখন একটু শান্তি পাই। এই করে করে আমার আর ওখানে বসা হয় না। তো সেই এগারোটা থেকে একটা সোয়া একটা অবধি ওই স্টিল দাঁড়িয়েই থাকি, দাঁড়িয়েই আমরা সব গার্জিয়ানরা মানে মারা গল্প টল্প করি। আর ওই ওখানে দাঁড়ানো, তারপর ওখান থেকে এসে ছেলেকে খাইয়ে ঠিকঠাক স্নান টান করিয়ে মাংসের জোগাড় করে রেখে আবার গঙ্গারামপুর গেছি, সেখান থেকে এসে রান্না। মানে আজকে একদম বসতে পারিনি, এত কোমর ব্যথা করছে। দেখো ওই তো মানে ওর ব্যথার জন্য দোকানে ভালোভাবে পরতেও পারেনি, শুধু ড্রেসটা ছোটো আছে, ছোটো হলো নাকি ঠিকঠাক হলো সেটা দেখার জন্যই পরেছিল কোনো রকমে। এখন ওই জন্য ভালোভাবে একটু পরে টোরে দেখছে, বডিতে মোটামুটি ঠিকই আছে, কিন্তু হাতটা দেখো একটু লুজ, হাতটা একটু ফিটিংস করতে হবে। আর এটাও কেমন হয়েছে জানিও, মানে আমাদের এই তিনটে গিফট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার ছেলের স্কুল আছে, মা বাবা কালকে চলে যাবে, বেশি ওরা বেশি দেরি করবে না, আমরাও বেরিয়ে যাব, মারাও চলে যাবে, বলছে ওরাও থাকবে না, আসতেই তো চাইছিল না, কাজ হঠাৎ করে বললে তো হয় না। আমি আমরা ভেবেছিলাম এমনি বাইরে যাব, খাওয়া দাওয়া করে চলে আসবো, তারপরে ভাবলাম যে ওরকম তো আমাদের বাড়িতে মাঝে মধ্যেই ভালো ভালো খাওয়া দাওয়া তো আর হয় না, এইরকম টুকটাক কোনো একটা অনুষ্ঠান থাকলে তখনই একটু ভালো মন্দ রান্না টান্না হয়। তো বললাম তাহলে শুধু আমরাই খাবো, তাহলে বাড়িতে করলে বাড়ির সবাই মিলে একটু খাওয়া যায়, সে কারণেই মাদের বলেছিলাম আসতে।
উফ, তো চলো, এই ছিল, এইভাবেই আমাদের আজকের দিনটা পার হলো। আর তোমার দাদা তো বলেছিল স্পেশাল কিছু করবে, তো সত্যি স্পেশালই করেছে। মানে গেছি দোকান, ওখানে ঘুরতে, খাবো দাবো, একটু ধীরে সুস্থে দোকানে ঘুরবো, জিনিস টিনিস দেখবো, সেটা হয়নি। ওর পেট ব্যথা শুরু হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে নিয়ে চলে আসলো। এইভাবেই ও মানে আমাদের আমার অ্যানিভার্সারি মানে আমাদের অ্যানিভার্সারির দিনটাকে ও স্পেশাল করেছে। ঠিকই আছে। তো চলো আজকের ভ্লগটা, তারপর এই যে গিফটগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ওখানে ছেলে কী করছে।
আমি খাবো, আমি ঘুমাবো।
কি ওখানেই থাকবে আর ঘরে আসবে না?
হ্যাঁ। না।
ঠিক আছে থাকো, দরজা বন্ধ করে দিচ্ছি।